নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল বছর দশের এক নাবালিকার। ঘটনাটি নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পানিশালা এলাকার। নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল বছর দশের এক নাবালিকার। তার বাড়ি নাটাবাড়ি পানিশালা গ্রাম পঞ্চায়েত এলাকার এবং মৃতার নাম দীপিকা রায়। সে স্থানীয় একটি স্কুলের চতুর্থ শ্রেণীর পড়ুয়া। বুধবার দেহটিকে কোচবিহার সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া এলাকায়। জানা যায়, ওই চতুর্থ শ্রেণীর পড়ুয়ার বাড়ি আলিপুরদুয়ার জেলার চাপড়ের পাড় এলাকায়। ছোটবেলা থেকে দীপিকা তার দাদু বাবুরাম রায়ের বাড়ি নাটাবাড়ি পানিশালা এলাকায় থাকে, আর এখানেই সে স্কুলে পড়াশোনা করে। মঙ্গলবার সকালে স্কুলে গিয়েছিল সে। স্কুল থেকে ফিরে এসে আরও দুই বন্ধুর সাথে বাড়ির পাশের কালজানি নদীতে স্নান করতে নামে। পরিবারের তরফ থেকে জানানো হয়, স্নান করতে গিয়েই গভীর জলে চলে যায়। স্রোতের টানে ভেসে যাবার সময় ওই জায়গায় নদী পারাপারের জন্য বসানো দলমার বাঁশ ধরে দুইজন বাঁচলেও দীপিকা ডুবে যায়। পরবর্তীতে স্থানীয়রা জলে নেমে খোঁজাখুঁজি করে মৃতদেহ উদ্ধার করে। এরপর রাতেই পুলিশ দেহটিকে নিজেদের হেফাজতে নেয়। আজ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠায় পুলিশ।
দীপিকা দীপিকা রায়,
দীপিকা কি রায়। বয়স কত?
দশ বছর,
দশ বছর। বাড়ি কোথায়?
বাড়ি পানিশালা, নাটিপাড়া পানিশালা, দাদুর বাড়ি রায়,
পানিশালা। এই যে নাটাবাড়ি পানিশালা, দাদুর বাড়িতে রয়। আচ্ছা, ওর অরিজিনাল বাড়ি আল হ্যাঁ, আলিপুরদুয়ার চাপড়ের পাড়।
ও মানে বাপের বাড়ি ওই চাপড়ের পাড় আলিপুর। হ্যাঁ,
আচ্ছা, এখানে এই বাড়িতে থাকা থাকে সে ছোটবেলা থেকেই, এখানে পড়াশোনা করে।
এই বাড়িতে থাকে ছোটোবেলা থেকে পড়াশোনা করে, বাচ্চা থেকে মানুষ করছে।
আচ্ছা, এমনি কি হয়েছিল, কিভাবে জলে পড়লো সে?
জলে পড়লো যে খেলতে, মানে গা ধুয়ে গেছে, গা ধুয়ে দিয়ে ওই যে বন্ধু না এই খেলতে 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 একটু বেশি জলে নেমে গেছে, সাঁতার তো জানে না, এই দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, হুম। ও শোনাচ্ছে ওরা স্কুল থেকে ফিরে এসে স্নান করতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
আচ্ছা, কোন ক্লাসে পড়ে সেটা জানা যায় না, ক্লাস ফোরে পড়ে।
ফোরে বলে।